আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো যে সূরা কাউসার পাঠ করে আমরা যে কোনো মানুষকে, যে কাউকে আমি বশ করতে পারবো, আয়ত্তে আনতে পারবো। এই সূরা কাউসার আমাদেরকে কোন নিয়মে পাঠ করতে হবে, কিভাবে পাঠ করতে হবে, এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, এই সমস্যাটা থাকার কারণে সংসারের ভিতরে অনেক ঝামেলা হচ্ছে। স্ত্রী স্বামীকে মহব্বত করে না, স্বামী স্ত্রীকে মহব্বত করে না। অনেক সংসারের ভিতরে যে শাশুড়ি বৌমাকে দেখতে পারে না, শ্বশুর বৌমাকে দেখতে পারে না, অথবা অনেক ঝামেলা হয়ে থাকে। আপনি যদি এই নিয়মে সূরা কাউসার পাঠ করতে পারেন, আপনি যাকে বশ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সে আপনার আয়ত্তে চলে আসবে, আপনার অনুগত্যে চলে আসবে। তো আমরা বেশি দেরি না করে মূল আলোচনায় চলে যাই। কিভাবে আমরা এই সূরা কাউসার আমরা কিভাবে পাঠ করব। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই সূরা কাউসার আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা সূরা কাউসার মুখস্থ করে নিব। তো যেহেতু আমাদেরকে এই সূরা কাউসার দিয়ে আমাদেরকে কাজ করতে হবে, তো আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা এই সূরা কাউসারটা একেবারেই টুরস্থ করে নিব, মুখস্থ করে নিব। তো যখন আমাদের সূরা কাউসার মুখস্থ হয়ে যাবে, মুখস্থ হওয়ার পর এরপরে আমাদেরকে একদম পবিত্র হয়ে নির্জন একটি স্থানে আমাদেরকে বসতে হবে। তো এরপর যখন আমরা নির্জন স্থানে বসে পড়ব, বসে পড়ার পর কয়েকবার দুরূদ শরীফ পড়ব, কয়েকবার ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়ার পর অর্থাৎ আমরা 7বার দুরূদ শরীফ পাঠ করব। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনাকে দুরূদ ইব্রাহিম পড়ার জন্য। এরপরে আস্তাগফিরুল্লাহ এই দোয়াটি আপনি 7বার পাঠ করবেন। তো 7বার পাঠ করার পর এরপরে আপনি এই সূরা কাউসার হচ্ছে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তো এই সূরা কাউসার আমরা প্রথমে 3বার পাঠ করব। প্রথমবার পাঠ করে আমরা প্রথমবার সূরা কাউসার পাঠ করব। পাঠ করার পর শরীরে একটি দম করব, শরীরে একটি ফু দিব। অর্থাৎ প্রথমবার সূরা পড়ছি, সূরা কাউসার পড়ছি, এভাবে শরীরে একটি ফু দিব। দ্বিতীয়বার আবার সূরা কাউসার পাঠ করব, আবার দ্বিতীয়বার শরীরে ফু দিব। তৃতীয়বার আবার সূরা কাউসার পাঠ করব। সূরা কাউসার পাঠ করার পর শরীরে আবার ফু দিব। তো এর কারণ হচ্ছে যে আমাদের শরীরটা বন্ধ হয়ে যাবে। তো আমরা 3বার পরে সূরা কাউসার পরে আমরা প্রথমে শরীরটাকে বন্ধ করে নিব।
দেখুন, আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে কিন্তু আপনাকে আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে নিজেই বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে এই কুরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা স্বরূপ। তো আমরা এই সূরা কাউসার প্রথমে তিনবার পাঠ করছি। এরপরে আমাদেরকে এই বৃদ্ধাঙ্গুলি, অর্থাৎ এই বৃদ্ধাঙ্গুলিটাকে আমরা কনিষ্ঠ আঙ্গুলের গিরায় ধরে নেব। একেবারেই কর্নারে যে একেবারেই ছোট আঙ্গুলটা থাকে, এর নিচে আমরা এভাবে বৃদ্ধাঙ্গুল দ্বারা ধরব। তো বৃদ্ধাঙ্গুলি ধরার পর আমরা প্রথমে বিসমিল্লাহ সহকারে আমরা প্রথমে তিনবার সূরা কাউসার আবার পাঠ করব। প্রথমবার পাঠ করব অর্থাৎ ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা কাউসার প্রথমবার পাঠ করলাম, এভাবে আমরা গিরায় ফু দিয়ে দিব। আবার দ্বিতীয়বার পাঠ করব, আবার গিরায় এভাবে ফু দিব। তৃতীয়বার আবার পাঠ করব, আবার গিরায় আমরা এভাবে ফু দিয়ে দিব। তো তিনবার যখন আমরা ফু দিব, ফু দেওয়ার পর এই হাতটাকে আমরা এভাবে বন্ধ করে নেব। বন্ধ করে নেওয়ার পর আমরা 1 মিনিট একটু নীরব থাকব। আমরা যাকে বশ করতে চাচ্ছি তার নাম এবং তার পিতামাতার নাম, তার গ্রামের নাম আমরা মনে মনে স্মরণ করব। এরপরে আমাদের সর্বশেষ কাজ হচ্ছে, এরপরে আবার আমাদেরকে সূরা কাউসার আবার আমাদেরকে এই আঙ্গুলটিকে প্রথমে তো আমরা হাত বন্ধ করে রাখছিলাম, এরপরে আবার হাত ছেড়ে দিব। হাত ছাড়ার পর আবার আমরা এই হাতের গিরায় ধরে ধরে, আঙ্গুলের গিরায় ধরে ধরে আবার সূরা কাউসার আমরা 21 বার পাঠ করব। অর্থাৎ প্রথমবার পাঠ করব, একটি ফু দিব, এবং দ্বিতীয়বার আবার পাঠ করব সূরা কাউসার, আবার হাতের আঙ্গুলের মধ্যে এভাবে ফু দিয়ে দিব। এভাবে আমরা 21 বার পাঠ করব, 21 বার আমরা হাতের আঙ্গুলের মধ্যে ফু দিয়ে দিব। তো এই নিয়মে যদি আপনি সূরা কাউসার যদি আপনি পাঠ করতে পারেন, পড়তে পারেন, আপনি যাকে বশ করতে চাচ্ছেন দূর থেকে দেখবেন অবশ্যই অবশ্যই সে আপনার জন্য একেবারে পাগল পারা হয়ে যাবে। আপনার জন্য একেবারেই আপনার কাছে ফিরে আসতে সে একেবারেই হতবাগা, সে আপনার কাছে ফিরে আসার জন্য একেবারেই আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনি এই আমলটি আপনাকে কতদিন করতে হবে এর বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহর উপর বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে কিন্তু আমাদেরকে এই কাজটি করতে হবে। এই আমলটি আল্লাহর উপর বিশ্বাস রেখে আমাদেরকে করতে হবে। আরেকটা কথা এই জায়গায় আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে যে অবৈধ কাজে কখনোই এই কাজটি, এই আমলটি অবৈধ পন্থায় কেউ করবেন না। অবৈধ পন্থায় যদি এই কাজটি আপনি করেন তাহলে কিন্তু ক্ষতি আপনারই হবে। এই জন্য হালাল পদ্ধতিতে এটাকে করতে হবে। হারাম পদ্ধতিতে কখনোই করা যাবে না, করলে নিজের ক্ষতি নিজেই আপনি করে ফেলবেন। এজন্য হারাম থেকে আপনাকে একেবারেই সতর্ক থাকতে হবে। হালাল পদ্ধতিতে আপনাকে করতে হবে, অর্থাৎ আপনার স্বামীকে আপনি বশ করতে চাচ্ছেন, অথবা আপনার কর্মচারীকে বশ করতে চাচ্ছেন, অথবা আপনার সন্তানকে আপনি বশ করতে চাচ্ছেন। তো এই নিয়মে আমরা সূরা কাউসার 21 বার পাঠ করে হাতের আঙ্গুলির গিরায় এভাবে ফু দিব। তো এই আমলটি আমাদেরকে 21 দিন এভাবে লাগাতার আমাদেরকে 21 দিন পর্যন্ত এই আমলটি আমরা করতে থাকব। দেখবেন আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি এই আমলটি আপনি 21 দিন পর্যন্ত করেন, 21 দিনের আগেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন, পুরা করে নেবেন। আপনি যদি আল্লাহর উপর ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল, এটার সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। দেখুন আল্লাহ পাকের রহমত অতি নিকটে, অতি দ্রুত আসে। এই কারণে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাইতেও হবে। আমরা যদি আল্লাহ পাকের কাছে চাওয়ার মতো চাই, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা করে দিবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিতে ডাকতে থাকেন, কেউ আসো নাকি অভাবের মধ্যে, কেউ আসো নাকি ঋণের মধ্যে, আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অভাব দূর করব, ঋণ দূর করব, তোমার সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। এভাবে শেষ রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাকতে থাকেন। তো এই জন্য আমাদের যত সমস্যা আছে মালিকের কাছে চাইতে হবে। তিনার অনেক ক্ষমতা, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি কোন বলার সাথে সাথে ফায়াকুন হয়ে যায়। এই কারণে আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই আমলটি করার এবং বোঝার তৌফিক দান করুন, আমিন।